করি, কোথা থেকে পেয়েছি এটা আমরা জানি। আল্লাহ নিজে বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী আমি কি আপনার বক্ষ উন্মুক্ত করে দেইনি? আমি কি আপনার সিনা চাক করে অপারেশন করিনি? সেই জন্য আল্লাহ নবীকে ওইখানে হেকমত, প্রজ্ঞা এবং সমস্ত ইলম দিয়ে আল্লাহ মেরাজ করিয়েছিলেন। তখন আল্লাহ নবীকে একেবারে মসজিদুল হারাম থেকে আকসা পর্যন্ত আল্লাহ পৌঁছিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। আর বিশেষ করে জিবরাইল আমিন আল্লাহ নবীকে বলেছেন, এই জায়গাটা কেমন লাগে? যখন মদিনা বলে এই জায়গাটা খুব সুন্দর, বলে এই জায়গাটার নাম কি? বলে ইয়াসরিব। ইয়াসরিব মানে হলো রোগাগ্রস্ত এলাকা। বলে যে এলাকায় মানুষ জ্বর জন্ডিস হয়, বলে সব কিছু ভালো লেগেছে, কিন্তু এই এলাকার নামটা আমার কাছে ভালো লাগে নাই। জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন এখানে আসবেন এই রোগটাকে ইহুদিদের পল্লীতে আল্লাহ স্থানান্তরিত করে দিবেন এবং এই জায়গাটার নাম হবে মদিনাতুন নবী, মদিনা মনোয়ারা। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হাবিবকে কেন মেরাজ করাইলেন? এই পৃথিবীতে কত নবী এসেছেন, সমস্ত নবী আল্লাহর কাছে আল্লাহকে দেখার জন্য ফরিয়াদ করেছে, কিন্তু কেউ কোনো নবী দেখতে পারে নাই। এই দুনিয়ার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে চেয়েছিলেন, দেখতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে ওই মেরাজে নিয়েছেন এবং সাক্ষাৎ করিয়েছেন। মূল কথা হলো কেন? তাহলে প্রথম উত্তর, মেরাজ কাকে বলে? বলে মেরাজ হলো জমিন থেকে ঊর্ধ্বলোকে ভ্রমণকে মেরাজ বলে, জমিন থেকে ঊর্ধ্বলোকে ভ্রমণকে মেরাজ বলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে কেন মেরাজ করিয়েছেন? এক নাম্বার হলো আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন, আসার আগেই বিশেষ করে আল্লাহর নবীর বাবা পৃথিবী থেকে চলে গেছেন। ছয় মাস বয়স মার গর্ভে থাকতেই তিনার বাবা হারা হয়েছেন, ছয় বছর বয়সে মা হারা হয়েছেন, আট বছর বয়সে দাদা হারালেন, আর কিছুদিন পরেই চাচা হারালেন। কলিজার টুকরা চাচা আবু তালিব কালমা পড়তে পারে নাই, এমনকি পঁয়তাল্লিশ দিন পরে ওনার দুঃখকে ভাগাভাগি করে নিতেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেছেন। আল্লাহর নবী অন্তরে খুব ব্যথা, তায়েফে গেলেন। তায়েফের মানুষের কাছে মনে আশা নিয়ে নানুর বাড়ির দেশে কালমার দাওয়াত নিয়ে আল্লাহর নবী গেলেন। যাওয়ার পরে ওই তায়েফবাসীরা আল্লাহর নবীকে একবার নয় দুবার নয় পাথর মারতে মারতে বেহুশ করে ফেললো। আল্লাহর নবী বেহুশ হয়ে পড়ে রইলেন। জিবরাইল আমিন আসলেন, আল্লাহর রাসূলের রোজা আল্লাহ রাসূলের পা মোবারকের কাছে আয়েশা জিবরাইল আমিন কান্না শুরু করলেন। জিবরাইল আমিনের চোখের পানি যখন আল্লাহ নবীর পা মোবারকে পড়লো, আল্লাহ রাসূলের জ্ঞান ফিরলো। ডাক দিয়ে বলে, জিবরাইল তুমি কেন তখন আসো নাই? বলে, আল্লাহ আমাকে আসতে অনুমতি দেয় নাই। বলে কেন? বলে আপনাকে বেশি কষ্ট দিয়া, বেশি দুঃখ দিয়া আপনার গুনাহগার উম্মতের বেশি বেশি গুনাহ মাফ করতে চায়। এই নবীর উম্মত হয়ে খুশি না বেজার? জোরে বলে করে রেখেছিল, কারা দ্বন্দ্ব দিয়ে রেখেছিল। এমনকি আল্লাহর নবী, শ্রেষ্ঠ নবী, ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা, আল্লাহ রাসূলকে আল্লাহ জান্নাত জাহান্নাম দেখায় শ্রেষ্ঠ নবী বানাইবেন। এই পাঁচটা পয়েন্ট। তাহলে মেরাজ কেন হয়েছে? আল্লাহর নবীকে আল্লাহ এক নম্বরে সান্ত্বনা দেওয়ার জন্য, সুবহানাল্লাহ পড়েন। দুই নাম্বার আলামিন বললেন, একটা বছর হলো আমুল হুজুন, দুঃখের বছর, আল্লাহ রাসূলের সব খালি চলে যায় কষ্টে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়া বলেন, জিবরাইল আমার হাবিবকে আমার পক্ষ থেকে দাওয়াত দিয়া দাও, আমার পক্ষ থেকে তুমি মেরাজের সুসংবাদ দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, মেরাজ কেন হইল এই পাঁচটি কারণে। দুই নাম্বার, মেরাজ কি দিয়ে হইল? একটা বাহন, এই বাহনটার নাম হলো রফরফ। আরেকটা বাহন হলো বুরাক। বারকুন হলো বিদ্যুৎ। বলে বিদ্যুতের গতি কত?
আলুর গতিগত বলে তার চাইতেও পাঁচশো বছরের রাস্তা এক পাখার বাড়িতে ওই বোরাক যাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ এই রফরফ বোরাক দিয়ে আল্লাহ ভ্রমণ করিয়েছেন। এখন আল্লাহ নবীকে কি আল্লাহ সশরীরে ভ্রমণ করাইছেন নাকি ঘুমন্ত অবস্থায় করাইছেন? নিঃসন্দেহে আল্লাহ নবীকে আল্লাহ সশরীরে করাইছেন, সুবহানাল্লাহ। এবং কখন করাইছেন? রাত্রের কিছু অংশে। এবং বিশেষ করে মেরাজ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান পর্যন্ত আল্লাহর নবী যখন মসজিদুল আকসাতে জিবরাইল আমিন আজান দিয়েছেন, আল্লাহর নবী ইমামতি করেছেন, সমস্ত আম্বে কেরামের পিছনে রেখে আল্লাহ নবী ইমামতি করেছেন। ওইখান থেকে আল্লাহ নবী প্রথম আসমানে গিয়েছেন, গিয়া দেখেছেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ওইখানে একটা জায়গা আছে বাইতুল মামুর, ওই জায়গাটা এবার এরকম, ওইখান থেকে একটা ইটের লঙ্কর যদি ফালানো হয় এটা কাবার ঘরের উপরে পড়বে। জমিনে মানুষ কাবার জিয়ারত করে, উপরে সত্তর হাজার ফেরেশতা প্রত্যেক দিন ওই বাইতুল মামুরের চতুর্দিকে তোয়াফ করতে থাকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এরকম অনেক নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। যাই হোক, সপ্তম আসমান পর্যন্ত যখন আল্লাহর নবী পৌঁছেছেন, একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো সিদরাতুল মুনতাহা। এই একটা বড়ই গাছের নাম। ওই বড়ই গাছের ফলটা এরকম মটকার মতো আর পাতাটা হাতির কানের মতো। ওই জায়গাটার মধ্যে আল্লাহর নবী ওই বুরাকটাকে বাঁধলেন। বেঁধে জিবরাইল আমিন বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করবেন, আমি আর যাইতে পারবো না, আমার নূরের পাখা পড়ে যাবে। ও আল্লাহর নবী যখন দেখলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে তাকাইলে মুস্কি হাসে, বাম দিকে তাকাইলে কান্না করে। জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল আমিন, আমার বাবা এরকম কাঁদে কেন? বলে, ডান দিকে তাকাইলে আপনার উম্মতেরা তারা জান্নাতি, তারা এই জন্য জান্নাতি উম্মতের রুহুগুলো দেখে আল্লাহ এরকম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন তখন হাসতে থাকে, আর যখন বাম দিকে তাকাই তখন কাঁদতে থাকে। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী যখন জান্নাত দেখবেন, জান্নাতের একটা প্রথম বাড়ি দেখেন, এই বাড়িটা হলো বাঁশের বাড়ি। বলে বাঁশের বাড়ি একটা বাড়ি হইল, বলে এটা কিরকম? ভিতরে যখন ঢুকলেন, ঢুইকা দেখেন এত সুন্দর, কোন চোখ এই বাড়ি দেখে নাই, কোন কান এই শব্দ শুনে নাই। সুবহানাল্লাহ বলেন। যখন এই বাড়িটা দেখলেন, আল্লাহ নবী জিজ্ঞেস করলেন এটা কার বাড়ি? তখন জিবরাইল আমিন বললেন, এইটা হলো আপনার স্ত্রী খাদিজাতুল কুবরার বাড়ি। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বাড়ি হওয়ার কারণ কি?
এই বাড়ি হওয়ার কারণ হলো তিনি মহিলাদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। আল্লাহ নবীর জন্য তিনার সর্বস্ব ইসলামের জন্য তিনি বিলিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবীর কষ্টগুলোকে তিনি আল্লাহ রাসূলের সাথে থেকে এক বালিশে থেকে সমস্ত কষ্টগুলোকে ভাগাভাগি করে নিতেন। শুধু তাই না, দ্বিতীয় বাড়িটা বলে এটা কার বাড়ি? বলে এটা হলো আপনার আবু বকরের বাড়ি। আল্লাহ নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাউ কানা নাবিয়ান কানা ওমর। বলে আমার পরে কোনো নবী নাই, যদি কোনো নবী হইতো সেই নবী হইতো আমার ওমর। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো তো ওই আল্লাহ রাসূলের সাথী। ওই দুনিয়ার মধ্যে বন্ধু হলো দুই প্রকার, একটা হলো মোরের বন্ধু আর একটা হলো জোরের বন্ধু। মোরের বন্ধু হলো আপনার বিপদে ফালায় চলে আসবো। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বন্ধু ছিল, আল্লাহর নবী একেবারে যে কোনো জায়গায় যেত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যাইত। শুধু তাই না, আল্লাহর নবী বলেছেন, আমার আমি নবীর পরে না, আমি নবীর জায়গায় যদি কোনো নবী হইতো ওই নবী হইতো আমার আবু বকর। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে কথাগুলো শুনতেছেন, জান্নাতের বাড়ি এত সুন্দর, এই বাড়ি আমরা কি জান্নাতের বাড়ি চাই কিনা? কারা কারা চাই একটু হাত তুলে দেখান তো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের বাড়িতে যাওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। জান্নাত এত সুন্দর, ওয়া হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন, এত সুন্দর। বলে সত্তর হাজার হুরের থার্ড ক্লাস একটা হুরের চেহারা কত সুন্দর, আসমানে ঝুলাইয়া দিলে, কেনি আঙ্গুল ঝুলাইয়া দিলে সমস্ত পৃথিবী আলোকিত হয়ে যাবে। ওনার থুতু যদি দুনিয়ার মধ্যে নিক্ষেপ করা হয়তো সমস্ত পৃথিবীর পানিগুলো, আটলান্টিক মহাসাগরের পানিগুলো মেশকে আম্বর হয়ে যেত। সুবহানাল্লাহ। বলে এই দুনিয়ার বিশ্ব সুন্দরী যদি সাত দিন গোসল না করে, সাত দিন মুখ দাঁত ব্রাশ না করে তার কাছে যাওয়া যাবে না। আর তারা এত সুন্দর, এত সুন্দর, একটা থার্ড ক্লাস হুরের দিকে তাকায় থাকলে আপনি চল্লিশ বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবেন। সুবহানাল্লাহ। অনেক কথা ছিল, অনেক কথা। যাই হোক, জাহান্নাম খুব ভয়ঙ্কর। জাহান্নামে আল্লাহ নবী দেখলেন কিছু লোক এইরকম পিতলের চামড়ার মুখ দিয়া গালের মধ্যে এ করতেছে। বলে আল্লাহ নবী বললেন তারা কারা? বলে তারা হলো নিন্দুক, পিছনে মানুষের গিফত করে। এই জন্য ভাইরা আমার, দ্বিতীয় আল্লাহ নবী বললেন এত বড় পেট সাপে কামড়াইতেছে, তারা কারা? আল্লাহ নবীকে বললেন তারা হলো যারা সুদখুর, সুদখুর তারা পেট এরকম বড় হবে, খুব ভয়ঙ্কর আযাব হবে। এই জন্য ভাইরা আমার, বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আহালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করছেন, ব্যবসাকে হালাল করছেন। আল্লাহ নবী বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, সুদ যে দেন দেয়, সুদ যে নেই, আর সুদের যে সাক্ষী হয় সব জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী দেখলেন কিছু মহিলাকে আগুনের বড়শি দিয়া ঠুটে এবং স্তনে ঝুলায় রাখছে। বলে তারা কারা? বলে তারা নিজের সন্তানকে স্তনপান করাইতো না, ঠুটে লিপস্টিক ব্যবহার করতো, বেপর্দায় থাকতো। বলে আল্লাহ নবী বললেন ওই তারা কারা? বলে যারা এরকম পুঁইস এর নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে। তখন তারা বলতেছে তারা কারা? জিবরাইল আমিন বলতেছেন তারা হলো ওই লোক যারা বিশেষ করে পিছনে মানুষের কুৎসা রটনা করত, গিফত করত, সমালোচনা করত, এমনকি হারাম খাবার তারা ভক্ষণ করত, মানুষের মাল তারা কাইরা নিত, সাদাবাজ ছিল। সাদাবাজ, সাদাবাজের কোনো আমল আল্লাহ কবুল করবে না, সাদাবাজের ভয়ঙ্কর শাস্তি হাদিসের মধ্যে আসছে। যাই হোক, জাহান্নামের খুব ভয়াবহ আযাব আল্লাহ নবী দেখলেন। মেরাজ থেকে কি নিয়ে আসলেন এতটুকু খালি বলি। এক নম্বর নামাজ নিয়ে আসছেন। এখন নামাজটা কি শুধু খালি জুমার দিনের নামাজ নাকি পাঁচ ওয়াক্ত নামাজ? জোরে বলেন তো। হাদিসের মধ্যে আসছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। শুধু তাই না, যাই হোক আজান হচ্ছে, আমার যে কথাগুলো বললাম আপনারা এতটুকু শুনেন। আল্লাহ নবী মেরাজ থেকে নামাজ নিয়ে আসছেন, সূরা বাকারার শেষ দুই আয়াত নিয়ে আসছেন। তিন নাম্বার, শিরক মুক্ত আমল করে যাইতে পারলে জান্নাতে যাইতে পারবো। এই কথাগুলোর উপরে আমি সহ সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মোহতারামকে অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান নসিহত।